আগামী বছর দু হাজার ছাব্বিশে মার্চ এপ্রিল মাস নাগাদ হতে চলেছে দুশো চুরানব্বই বিধানসভা আসন বিশিষ্ট বিধানসভা নির্বাচন, যে নির্বাচনের উপর নির্ভর করছে মুখ্যমন্ত্রী কে হবেন, সেটা তৃণমূলের পক্ষ থেকে নাকি বিরোধী দল বিজেপির পক্ষ থেকে। একাধিক জনের একাধিক বক্তব্য রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেস যেভাবে এগিয়ে রয়েছে এবং বিজেপিও যেভাবে এগোনোর চেষ্টা করছে, এই কম্পিটিশানে শেষ পর্যন্ত কোন দল জয়ী হবে, কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আসন অলঙ্কৃত করবেন, সেটাই এখন সব থেকে দেখার বিষয়। আর সেই সমস্ত কিছুই নির্ভরের ক্ষেত্রে, ঢেলে সাজানোর ক্ষেত্রে, রাজনৈতিক সমীকরণ পরিবর্তনের ক্ষেত্রে, রাজনৈতিক ময়দানে নতুন করে সেনাপতি নিয়োগ এবং সেই সঙ্গে সেনা সাজানোর ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়ায় যে প্রার্থী নির্বাচন। এক এক দলের এক এক প্রার্থী এবং সেই দলের মনোনীত প্রার্থী সেই বিধানসভা কেন্দ্রে কতটা জনপ্রিয়, সেই বিধানসভা কেন্দ্রে তার ইতিহাস কী বলছে, সেই বিধানসভা কেন্দ্রে সেই বিধায়ক অর্থাৎ হবু বিধায়ক কতটা মানুষের ওপর নিজের আস্থা বজায় রাখতে পেরেছেন, মানুষকে তার প্রতি আস্থা বজায় রাখতে কতটা তিনি সক্ষম হয়েছেন, সমস্ত কিছু সার্ভে করে সমীক্ষা করেই তবেই কিন্তু সেই ক্যান্ডিডেটকে সেই বিধানসভা কেন্দ্রের জন্য মনোনীত করা হয়। তারপরে হয় নির্বাচন এবং নির্বাচনে তিনি যদি নির্বাচিত হন জনগণের দ্বারা, তিনি হয়ে ওঠেন সেই বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা এমএলএ। এখন এই প্রার্থী নির্বাচন বা প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কিন্তু এই প্রার্থী যেন সেই বিধানসভা কেন্দ্রেরই বংশোদ্ভূত হন বা সেই বিধানসভা কেন্দ্রের ভূমিপুত্র হন বা সেই বিধানসভা কেন্দ্রের নাগরিক হন বা জনগণ হন। কেননা শীর্ষ নেতৃত্ব অনেক দূরের ব্যক্তি, সাধারণ মানুষ, খেটে খাওয়া আমজনতা, সাধারণ মানুষ কিন্তু নিজের এলাকার মানুষকে যতটা ভালোবাসবেন, তাকে ভালোবেসে যতটা ভোট দেবেন, দূরের শীর্ষ নেতৃত্বের জনপ্রিয়তা থাকলেও কিন্তু তাকে অতটা তিনি কাছে পান না। সেটা আপদে বিপদেই বলুন, আনন্দ উৎসবেই বলুন, তিনি ততটা তাদের কাছে এসে পৌঁছতে পারেন না। যে কারণে কিন্তু তাদের মধ্য থেকে কোনো জনপ্রিয় ব্যক্তিকে, যাকে সকলে ভালোবাসে, যাকে সকলে মেনে চলে, যাকে সকলে সম্মান করে, সেই ব্যক্তিকে যদি প্রার্থী করা যায় তাহলে এখানে ভোটে জয়লাভের সম্ভাবনাটা বেশি থেকে যায়। আবার এটাও ঠিক যে সেই অঞ্চলের জনপ্রিয় বা সেই অঞ্চলের সকলের ভালোবাসার প্রার্থী হলেই বা মানুষ হলেই হবে না, সেই সঙ্গে শীর্ষ নেতা নেত্রীদেরও অনেকটা আনুগত্য এবং অনুমতির প্রয়োজন হয়ে দাঁড়ায়। যদিও বর্তমানে আনুগত্যটাই প্রধান কারণ হয়ে দাঁড়াচ্ছে যে কোনো দলের যে কোনো প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে, তথাপি কিন্তু এখানে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের প্রার্থী মনোনয়ন করাটা একটা গুরুত্বপূর্ণ মূল ফ্যাক্টর। কেননা প্রার্থী যেভাবে সিলেক্টেড হয় তার উপরেই কিন্তু ভোটের ফলাফল প্রায় অনেকটা অংশেই নির্ভর করে।
এরকমই একটা জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস কিংবা বিজেপি প্রার্থী কীরকম সিলেক্ট করতে পারে, কেননা যখন প্রার্থীপদ ঘোষণা করা হয় তখনই কেবল সিলেক্ট হয় না, সিলেক্ট হয় কিন্তু তার অনেক আগে, অনেক কয়েক মাস আগে থেকেই সেটা নির্ধারিত হয়ে যায়, তখন কেবল চূড়ান্তভাবে তালিকা প্রকাশ হয় এই মাত্র। সেক্ষেত্রে এখনও পর্যন্ত যে সম্ভাবনা দেখা যাচ্ছে, সমীক্ষা থেকে যে সকল তথ্য পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে বলা চলে যে রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসন এবং সেই সকল আসনগুলিতে বিজেপির তরফ থেকে কিংবা তৃণমূলের তরফ থেকে কে কে প্রার্থী হতে পারেন তার একটা সম্ভাব্য সমীক্ষা আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো চুরানব্বইটাতেই যে আমরা প্রার্থী পদ ঘোষণা করতে পারবো তেমনটা বলবো না, অনেকগুলোই আমরা করতে পারছি না, যেগুলো আমরা সংগ্রহ করতে পেরেছি সেগুলোই আপনাদের সামনে একে একে উপস্থাপন করার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা একটু ধৈর্য সহকারে একটু আগ্রহ করে যদি এপিসোডটা কমপ্লিটলি দেখেন তাহলে অবশ্যই আপনারা এ ব্যাপারে অনেকটা অবগত হতে পারবেন এবং সেই সঙ্গে আপনাদেরও যদি দ্বিমত থাকে না এই বিধানসভা কেন্দ্রে বা না আমার এই বিধানসভা, আমাদের নিজেদের বিধানসভা কেন্দ্র বা আমাদের এই জেলার এই বিধানসভা কেন্দ্রে এই প্রার্থী নয় অন্য প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স অল টাইম খোলা রয়েছে। আসুন এবার আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। দু হাজার চব্বিশ পেরিয়ে দু হাজার ছাব্বিশে যে ভোট এসছে এবং সেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এক একটা জেলা ধরে আমরা আলোচনা করছি। প্রথমেই চোখ রাখবো কোচবিহার জেলা, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে নয়টি এবং সেই বিধানসভা আসনগুলোর মধ্যে মেখলিগঞ্জে আমরা দেখতে পাচ্ছি প্রকাশচন্দ্র অধিকারীকে প্রার্থী হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে এবারেও। তবে মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণে এখনও পর্যন্ত সেরকম কোনো সমীক্ষা থেকে ফাইনালি কিছু বলা যাচ্ছে না, প্রার্থীপদ চেঞ্জ হতে পারে। আমরা সে কারণেই ফাঁকা রেখেছি। আমরা পরবর্তী নেক্সট এপিসোডে এখানে কিন্তু আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। শীতলকুচিতে পার্থপ্রতিম রায়কে আমরা প্রার্থী হিসেবে পেতে পারি। আগামী সিতাইতে সঙ্গীতা রায়কে আমরা প্রার্থী হিসেবে পেতে পারি আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে। এদিকে দিনহাটাতে উদয়ন গুহকে আমরা নতুন করে প্রার্থী হিসেবে পেতে পারি। অপরদিকে নাটাবাড়ি, তুফানগঞ্জে এখনও পর্যন্ত প্রার্থী হিসেবে কিছু বলা যাচ্ছে না। আলিপুরদুয়ারে চলে আসুন, এখানে মোট বিধানসভা আসন রয়েছে পাঁচটি। তবে এই পাঁচটি বিধানসভা আসনের যেগুলো রয়েছে অর্থাৎ কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট, এগুলোতে কিন্তু এখনও পর্যন্ত টালমাটাল পরিস্থিতির মধ্যে রয়েছে, কম্পিটিশান প্রচুর রয়েছে, যে কারণে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব কিংবা তৃণমূলের আভ্যন্তরীণ কলহ, তৃণমূলের আভ্যন্তরীণ প্রতিযোগিতা, একইভাবে বিজেপির ক্ষেত্রেও কিন্তু সে কারণে তাদের পক্ষেও ফাইনালি কিছু এখনও পর্যন্ত সমীক্ষা উঠে আসছে না, যে কারণে আমরা ফাঁকা রেখেছি। নেক্সট রয়েছে জলপাইগুড়ি। জলপাইগুড়ির মোট বিধানসভা আসন রয়েছে সাতটা এবং সাতটির মধ্যে কিন্তু দেখুন এখানে ধূপগুড়িতে আমরা ডক্টর নির্মল চন্দ্র রায়কে প্রার্থী হিসেবে পেতে পারি। ময়নাগুড়িতে এখনও পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, তবে জলপাইগুড়িতে ডক্টর প্রদীপ কুমার বর্মা এবং রাজগঞ্জে খগেশ্বর রায়কে আমরা প্রার্থী হিসেবে পেতে চলেছি। এদিকে ডাবগ্রাম ফুলবাড়িতে গৌতম দেবকে আমরা প্রার্থী হিসেবে পেতে পারি, আর মালেতে বুলু চিক বড়াইককে আগামী ছাব্বিশের নির্বাচনে প্রার্থী হিসেবে আমরা পেতে চলেছি। উত্তর দিনাজপুর জেলায় মোট বিধানসভা আসন রয়েছে নয়টি এবং এই নয়টি বিধানসভা আসনের মধ্যে দেখুন চাপড়াতে হামিদুল রহমান, ইসলামপুরে আব্দুল করিম চৌধুরী, গোয়ালপুরে মোহাম্মদ গৌতম রবানি, চাকুলিয়াতে মিরহাজুল আরফিন আজাদকে আর করণদিঘিতে গৌতম পালকে, হেমতাবাদ সত্যজিৎ বর্মন, কালিয়াগঞ্জে সৌমেন রায় এবং রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণীকে আমরা পেতে পারি। আর বাকি থাকছে ন নম্বরে ইটাহার, ইটাহারে মোশাররফ হোসেন। এ কারণেই দেখুন এগুলো প্রত্যেকটাই তৃণমূলের প্রার্থী হিসেবে আমরা পেতে পারি, সে কারণে আমি কালারটা তৃণমূলের মতনই করে রেখেছি। নেক্সট জেলা হলো নদিয়া জেলা। এখানে মোট বিধানসভা আসন রয়েছে সতেরোটা। এই সতেরোটির মধ্যে করিমপুরে তৃণমূলের প্রার্থী হিসেবে সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন বিমলেন্দু সিংহ রায়। তেহট্টতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন তাপস কুমার সাহা। পলাশিপাড়াতে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে চলেছেন মানিক ভট্টাচার্য। কালিয়াগঞ্জে নাসিরুদ্দিন আহমেদ, নাকাশিপাড়ায় কল্লোল খান, চাপড়াতে রুকবানুর রহমান। আর এদিকে কৃষ্ণনগর উত্তরে এখনও পর্যন্ত প্রার্থী হিসেবে কাউকে সিদ্ধান্তে আনা যাচ্ছে না। তবে নবদ্বীপে পুণ্ডরীকাক্ষ সাহা, কৃষ্ণনগর দক্ষিণে উজ্জ্বল বিশ্বাস, শান্তিপুরে ব্রজকিশোর গোস্বামী আর রানাঘাট উত্তর পশ্চিমে মুকুটমণি অধিকারীকে পেতে চলেছি। বাকি যেগুলো রয়ে যাচ্ছে অর্থাৎ কিষানগঞ্জ, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ, চাকদা, কল্যাণী, হরিণঘাটাতে এখনও পর্যন্ত ফাইনালি কিছু তথ্য পাওয়া যাচ্ছে না। মুর্শিদাবাদ জেলার মোট বাইশটি বিধানসভা আসনের মধ্যে ফারাক্কাতে তৃণমূলের প্রার্থী হিসেবে মনিরুল ইসলামকে আমরা পেতে চলেছি। শামশেরগঞ্জে আমিরুল ইসলাম, সুতিতে ইমানি বিশ্বাস, জঙ্গিপুর জাকির হোসেন, রঘুনাথগঞ্জে আখরুজ্জামান আর সাগরদিঘিতে দেখুন বরুণ বিশ্বাসকে আমরা তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হিসেবে পেতে চলেছি। লালগোলাতে আমরা প্রার্থী পেতে পারি মোহাম্মদ আলীকে, ভগবানগোলাতে রেয়াত হোসেন সরকারকে। আর এদিকে রয়েছে দেখুন রানীনগরে সৌমেন হোসেনকে আমরা পেতে পারি, তবে মুর্শিদাবাদে এখনও ফাইনালি কিছু জানা যাচ্ছে না। এদিকে নবগ্রামে কানাইচন্দ্র মণ্ডল, খড়গ্রামে আশিস মার্জিত আর বড়োয়ানেতে জীবন কৃষ্ণ সাহাকে আমরা অবশ্যই পেতে পারি। কান্দিতে অপূর্ব সরকার, ভরতপুরে হুমায়ুন কবির, রেচিনগড়ে আলম চৌধুরী আর বহরমপুরে শেখ হাসানুজ্জামান, হরিহরপুরে নিয়ামত শেখ আর নওদাতে শাহিনা মমতাজ বেগমকে আমরা প্রার্থী হিসেবে পেতে চলেছি। এদিকে ডোমকলে জফিকুল ইসলামকে আর জলঙ্গিকে আব্দুল রাজ্জাককে আমরা প্রার্থী হিসেবে পেতে পারি, তবে বেলডাঙ্গাতে পরবর্তীকালে জানা যাবে। মালদা জেলায় বারোটি বিধানসভা আসনের মধ্যে দেখুন এখানে চাঁচলে নিহার রঞ্জন ঘোষ, হরিশ্চন্দ্রপুরে তাজমুল হোসেনকে আর মালতীপুরে রহিম বক্সিকে তৃণমূলের প্রার্থী হিসেবে পেতে চলেছি। আর বিজেপি প্রার্থী হিসেবে রাতুয়াতে সমর মুখার্জি আর মানিকচকে সাবিত্রী মিত্রকে আমরা বিজেপির প্রার্থী হিসেবে পেতে পারি। অপরদিকে মাথাবাড়িতে সাবিনা ইয়াসমিন, সুজাপুরে মোহাম্মদ আব্দুল গনি আর বৈষ্ণবঘাটাতে চন্দনা সরকারকে প্রার্থী হিসেবে আমরা সম্ভাব্য প্রার্থী হিসেবে পেতে পারি। দক্ষিণ দিনাজপুর জেলার ছটা বিধানসভা আসনের মধ্যে আমরা কুমারগঞ্জে তৃণমূল প্রার্থী হিসেবে তোরাব হোসেন মণ্ডলকে পেতে পারি আর হরিরামপুরে বিজেপি প্রার্থী হিসেবে বিপ্লব মিত্রকে আমরা পেতে চলেছি। দার্জিলিং জেলায় মোট পাঁচটি বিধানসভা আসনের মধ্যে এখনও পর্যন্ত ফাইনালি কিন্তু কিছু জানা যাচ্ছে না, যে কারণে এখানে টালমাটাল পরিস্থিতি এবং কম্পিটিশান এখনও পর্যন্ত তৃণমূলের অন্দরে কে প্রার্থী হতে চলেছে তারও কোনো সম্ভাব্য বাইরে প্রকাশিত হচ্ছে না, যে কারণে এখানে আমরা ফাঁকাই রেখেছি, পরবর্তীকালে আপডেট দেব। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটা লক্ষ্য করুন, মোট বিধানসভা আসন রয়েছে এখানে একত্রিশটি, তার মধ্যে এখানে গোসাবাতে সুব্রত মণ্ডলকে আমরা প্রার্থী হিসেবে পেতে চলেছি। বাকিগুলো এখনও পর্যন্ত আপডেট নেই, এখানে ফাঁকাই থাকছে, এখানে খুব শীঘ্রই আমরা আপডেট দিয়ে দেবো। নেক্সট উত্তর চব্বিশ পরগনা জেলা, যেখানে তেত্রিশটি মোট বিধানসভা আসন রয়েছে এবং তার মধ্যে বাগদাতে মধুপর্ণা ঠাকুর, পঁচিশ বছর বয়সী মধুপর্ণা ঠাকুরকে আমরা কিন্তু প্রার্থী হিসেবে পেতে চলেছি আবারও, কেননা সম্প্রতি যে উপনির্বাচন হলো দু হাজার চব্বিশে বিধান লোকসভা নির্বাচনের পর, সেখানে কিন্তু মধুপর্ণা ঠাকুরকে এই ঠাকুর পরিবারের দিক থেকে সেখানে মতুয়া গোষ্ঠীর এবং সেই মতুয়া গোষ্ঠীর ঠাকুর পরিবারে এখানে সর্বকনিষ্ঠ প্রার্থী হিসেবে মধুপর্ণা ঠাকুর কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন এবং তাকেই কিন্তু আবারও এখানে সেই মমতাবালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুরকে এখানে প্রার্থী করার প্রবল সম্ভাবনা রয়েছে। আর যদি সেটা না হয় তাহলে মধুপর্ণার মা মমতাবালা ঠাকুর, যিনি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছিলেন তৃণমূলের পক্ষ থেকে, তাকেও এখানে প্রার্থী করার সম্ভাবনা রয়েছে। তবে অর্থাৎ এখানে মা মেয়ের মধ্যে যে কেউ একজন প্রার্থী হবে, তবে মধুপর্ণা ঠাকুরের প্রার্থী হওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। নেক্সট স্বরূপনগরে বীণা মণ্ডল আর বাদুড়িয়াতে কাজী আব্দুল রহমানের প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে তৃণমূলের পক্ষ থেকে। অপরদিকে হাবড়াতে জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি সম্প্রতি জেল থেকে ছাড়া পেয়েছেন, সেই জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী, তার এখানে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। অশোকনগরে নারায়ণ গোস্বামীর প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। আমডাঙ্গাতে রফিকুর রহমানের প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে বীজপুর এবং নৈহাটিতে বিজেপির পক্ষ থেকে সুবোধ অধিকারী এবং নৈহাটিতে সনৎ দেব প্রার্থী হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এদিকে জগদ্দলের থেকে এখানে সোমনাথ সায়মকে আমরা বিজেপির তরফ থেকে প্রার্থী হিসেবে পেতে পারি। অপরদিকে নোয়াপাড়াতে মঞ্জু বসু, ব্যারাকপুরে রাজ চক্রবর্তী অর্থাৎ চিত্র পরিচালক রাজ চক্রবর্তীকে আমরা প্রার্থী হিসেবে পেতে পারি আগাম দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। খড়দাতে শোভনদেব চট্টোপাধ্যায়কে পেতে পারি। আর দমদম উত্তরে চন্দ্রিমা ভট্টাচার্যকে, পানিহাটিতে নির্মল ঘোষকে, কামারহাটিতে মদন মিত্রকে আমরা অবশ্যই পেতে পারি, তার সম্ভাবনা এখানে বেশি রয়েছে। অপরদিকে বরানগরে সায়ন্তিকা ব্যানার্জি অর্থাৎ অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জিকে আমরা প্রার্থী হিসেবে এবারেও পেতে পারি। দমদমে ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে আমরা এখানে প্রার্থী হিসেবে পেতে পারি। রাজারহাট নিউ টাউনে তাপস চ্যাটার্জিকে পেতে পারি। অপরদিকে বিধাননগরে সুজিত বসু, দমকল মন্ত্রী সুজিত বসুকে আমরা এখানে প্রার্থী হিসেবে পেতে পারি। আর রাজারহাট গোপালপুরে এখনও পর্যন্ত সেরকম কোনো আপডেট বা তথ্য নেই। মধ্যমগ্রামটা লক্ষ্য করুন, এখানে তৃণমূল প্রার্থী রথিন ঘোষ, বারাসাতে চিরঞ্জিত চক্রবর্তী অর্থাৎ অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তীকে আমরা এখানে আবারও পেতে পারি, কেননা বারাসাতে তিনি বারংবার এ যাবৎ জয়লাভ করে এসেছেন এবং তিনি নিজেও কিন্তু এক সাংবাদিকদের কাছে জানিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন যে আমাকে যদি প্রার্থী করতে হয় তাহলে অবশ্যই বারাসাতেই করতে হবে, নচেত আমাকে প্রার্থী করার দরকার নেই, এরকম একটা বার্তা তিনি দিয়েছিলেন।
দেগঙ্গাতে রহিমা মণ্ডল, হারোয়াতে শেখ রবিউল ইসলাম অর্থাৎ হাজি নুরুল ইসলামের পুত্র, যিনি এখানে কিন্তু সম্প্রতি দু হাজার চব্বিশের বিধান মানে লোকসভা নির্বাচনের পর এখানে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন উপনির্বাচনের মাধ্যমে। হাজি নুরুল ইসলাম সদ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রয়াত হয়েছেন। তার বড় ছেলে শেখ রবিউল ইসলাম কিন্তু এখানে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসের হয়ে জয়ী হয়েছেন এবং এবারেও তার যে জনপ্রিয়তা, তার বাবার সময় থেকে যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার কারণে এখানে কিন্তু তার প্রার্থী হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। মিনাখাঁ উষারানী মণ্ডল, সন্দেশখালীতে তৃণমূল প্রার্থী সুকুমার মাহাতো আর বিজেপি প্রার্থী হিসেবে রেখা পাত্রকে আমরা পেতে চলেছি। বসিরহাট দক্ষিণে ডক্টর সপ্তর্ষি ব্যানার্জিকে প্রার্থী হিসেবে পেতে পারি। বসিরহাট উত্তরে রফিকুল ইসলাম মণ্ডলকে পেতে চলেছি। হিঙ্গলগঞ্জে আমরা পেতে পারি দেবেশ মণ্ডলকে। অপরদিকে বনগাঁ দক্ষিণে এখনও পর্যন্ত কোনো তথ্য নেই। তো এই হলো রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের যে কটা সংগ্রহ করতে পেরেছি সেগুলোই একে একে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। বাকি অনেকগুলোই রয়ে গেল, সেগুলোর ওপর নেক্সট এপিসোড আনবো আমরা, যেখানে সেই সকল আপডেট সংগ্রহ করে কোন বিধানসভা আসনে তৃণমূলের কোন প্রার্থী হতে পারে, বিজেপির কোন প্রার্থী হতে পারে, হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, সেগুলোর ওপর আপডেট আপনাদের দেবো। ততক্ষণ পর্যন্ত আপনাদের কিছু জানার থাকলে, জানানোর থাকলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।